হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দিতে চলেছে। আমি কথা দিচ্ছি, আপনি এই ভিডিওটি দেখার পর আর কখনোই ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন হবে না। আপনি আপনার হাতে থাকা এই ধরনের একটি স্মার্টফোন দিয়ে কোনো রকম ভুল না করেই মাত্র 5 মিনিটে একদম সঠিক উপায়ে আপনার জন্ম নিবন্ধন আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারেন। কোথায় কোন তথ্য দিলে আবেদনটি বাতিল হবে না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আবেদন শেষে কি করতে হবে, সব কিছু সহজ এবং নির্ভুল সমাধান পাবেন আমার এই টিউটোরিয়ালে। তাই একটি সেকেন্ডও মিস করবেন না এই টিউটোরিয়ালটির, মনোযোগ সহকারে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখুন। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথমেই একটি ব্রাউজার অন করে নিব। এই যে আমি অপেরা ব্রাউজার, এটাতে চাপ দিলাম। তো আমি অপেরা মিনি ব্রাউজারটি ওপেন করার পর আমি অ্যাড্রেস বারে লিখব bdris.gov.bd। আমি এই অ্যাড্রেসটি আমার স্ক্রিনেও দিয়ে দিব। তারপর গোতে ক্লিক করব। তো আমাকে কিন্তু এবার জন্ম নিবন্ধন করার যে ওয়েবসাইটটি আছে স্থানীয় সরকারের, ওই ওয়েবসাইটে নিয়ে আসছে। তো আমার এটা ডেস্কটপ মোড করা আছে, এই থ্রি ডটে ক্লিক করে আপনি কিন্তু ডেস্কটপ মোড অন করে নিতে পারবেন। আর ডেস্কটপ মোড না চাইলে আপনি এটাকে অফও করে দিতে পারেন। তো আমি এখন এই যে মোবাইলের যে মোড আছে আমি ওইটাতে আছি। তারপর আপনি এই উপরের থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, জন্ম নিবন্ধনে ক্লিক করবেন। জন্ম নিবন্ধনে ক্লিক করার পর দেখুন আমাকে কিন্তু এই জায়গায় দেখাচ্ছে জন্ম নিবন্ধনের আবেদন, আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান। তো এই জায়গায় দুইটি অপশান দেওয়া হয়েছে, একটি হচ্ছে জন্মস্থান আর একটি হচ্ছে স্থায়ী ঠিকানা। এবার আপনি যে জায়গা থেকে আপনার জন্ম সনদটি সংগ্রহ করতে চাচ্ছেন আপনি ওই জায়গাটাই সিলেক্ট করবেন। তো আমি জন্মস্থান থেকে জন্ম সনদটি সংগ্রহ করব, এই জন্য আমি জন্মস্থানই রাখলাম। রাখার পর আমি পরবর্তীতে ক্লিক করব। আর এই জায়গায় আছে আপনার, আপনি যদি বাংলাদেশ দূতাবাসে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তবে এটি নির্বাচন করুন। তো যেহেতু আমি বিদেশি বা প্রবাসী কোনো লোক নয়, লোকের আবেদন করতেছি না, সেহেতু আমি এটাতে ঠিক চিহ্ন দেওয়ার কোনো কারণই আসে না। তারপর আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর যদি আপনারা লক্ষ্য করেন আমাকে কিন্তু একটা ফর্ম দিয়েছে, আমি এই ফর্মটা ফিল আপ করব। তো ফর্মটা ফিল আপ করার জন্য আমি একে একে নামগুলো লিখে নিচ্ছি। তারপর জন্ম তারিখটা দেওয়ার পর কিন্তু এই ধরনের একটি লিখে আসবে, অর্থাৎ এই জায়গায় কী লিখেছে একটু লক্ষ্য করেন। আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন এত, আমি জন্ম তারিখটা যা দিয়েছি তাই। জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টসগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টসগুলো আছে? হ্যাঁ, অবশ্যই আমার এই নিম্নলিখিত ডকুমেন্টসগুলো আছে, কারণ বয়স প্রমাণ করার জন্য। আর এই জায়গায় আমি লিখব আমার এই ডকুমেন্টসগুলো আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমার এটা চলে আসছে। তো ভিউয়ার্স, আপনারা যদি লক্ষ্য করেন আমি আমার এই ফর্মটি আমি ফিল আপ করে ফেলেছি। তো আমি আপনাদের দেখাচ্ছি।
প্রথমে আমি নামের প্রথম অংশ দিলাম, যেহেতু আমার এটা এই জায়গায় তিনটি নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিড নেম। তো আমি ফার্স্ট নেম আর মিড নেম আমি প্রথমে রেখেছি এবং শেষে আমি লাস্ট নেম রেখেছি। তো এইভাবে বাংলা নাম দিয়েছি উপরে এবং নিচে দিয়েছি ইংরেজি নাম। তারপর বয়স দিলাম, বয়সের পর কততম সন্তান দিলাম, লিঙ্গ হিসেবে দিলাম। তারপর এই জায়গায় আমার যে ঠিকানা আছে আমি ঠিকানাটি দিলাম। ঠিকানা দেওয়ার পর এইদিকে আপনার সড়ক বা বাসা নম্বর, এটা অপশনাল, আমি এটা দিচ্ছি না। না দেওয়ার পর আপনি চাইলে আপনি এটা দিয়ে নিতে পারেন। তারপর আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এই জায়গায় দেখুন একটি অপশন আসছে, পিতার নাম লেখার মতো কোনো সুযোগ নেই, কারণ এটা একদম অফ হয়ে আছে। কারণ অফ থাকার কারণ হচ্ছে এই জায়গায় পিতার জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে আর বয়সটি আছে ওইটি দিলেই কিন্তু পিতার নাম চলে আসবে। তো আমি পিতার জন্ম নিবন্ধনটি এই জায়গায় টাইপ করে নিই। তো এই যে দেখুন পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পরেই কিন্তু পিতার নাম চলে আসছে অটোমেটিকলি। তারপর মাতার জন্ম নিবন্ধন নাম্বার এবং যে জন্ম তারিখটি আছে ওইটি আমরা দিয়ে নিব। তো মাতার নামও কিন্তু এই জায়গায় চলে আসছে। তারপর আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর দেখুন আবার কিন্তু আরেকটি ফর্ম আসছে এবং এই জায়গায় আমাকে দেখাচ্ছে যে আমি জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই কিনা। যদি একই হয় তবে আপনি এই জায়গায় টিক চিহ্ন দিলে কিন্তু অটোমেটিকলি এটি ফিল আপ হয়ে যাবে। তো আমার যেহেতু একই, আমি এটাতে টিক চিহ্ন দিয়ে নিলাম, তারপর কিন্তু একই হয়ে গেছে। এবার এই জায়গায় দেখাচ্ছে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই কিনা। তো আমার যেহেতু একই, আমি এইটাতেও টিক চিহ্ন দিয়ে দিলাম একই। আর আপনার যদি একই না হয় সেক্ষেত্রে আপনি এই জায়গায় আলাদা আলাদা টাইপ করেও নিতে পারেন। তারপর আমি আবারও পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর দেখুন এই জায়গায় আমাকে নিয়ে আসছে এবং এই জায়গায় আবেদনকারী সহিত আবেদনকারী যদি নাবালক হয় তো অবশ্যই অবশ্যই আপনি গার্জিয়ান হিসাবে পিতা অথবা মাতায় আবেদন করতে পারবে, অথবা পিতা মাতা না থাকলে যে কেউ অভিভাবক হিসাবে আবেদন করতে পারবে এবং তার একটি জন্ম নিবন্ধন থাকা লাগবে অবশ্যই। তো আমি যেহেতু পিতা আবেদনটি করতেছে তো আমি পিতা লিখব। পিতাতে মার্ক করার পরেই দেখুন পিতার নাম কিন্তু অলরেডি চলে আসছে। তারপর এই জায়গায় এটাতে টিক চিহ্ন দিয়ে দিতে হবে, কারণ আমি সজ্ঞানে ঘোষণা করে দিয়েছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনাধীন ব্যক্তির কোনো কোথাও জন্ম নিবন্ধিত হয় নাই, ইহা হইয়া থাকলে তাহার জন্য আইনত দায়ী থাকব। এই ধরনের একটা অঙ্গীকার আর কি এটা দেওয়া থাকলো। তারপর যে বিষয়টা হচ্ছে আমার যে সাপোর্টিং ডকুমেন্টগুলো লাগবে এইটার সাথে অ্যাডজাস্টমেন্ট হিসাবে যেগুলো আমি ওই আপনার হচ্ছে পিতামাতার এনআইডি কার্ড অথবা বিদ্যুৎ বিলের কাগজ, বয়স প্রমাণের জন্য চিকিৎসকের একটি প্রত্যয়ন, এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আমি এই জায়গায় অ্যাড করে দিব। আর এগুলো অ্যাড করার জন্য এই যে সংযোজনে ক্লিক করবেন। সংযোজনে ক্লিক করার পরেই কিন্তু আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর ডান দিলাম। ডান দেওয়ার পর দেখুন আমার এই জায়গায় চলে আসছে। এবার আমি এইটাতে ক্লিক করার পর এই যে পিতামাতার এইটাতে দিলাম, দেওয়ার পর আমি স্টারে ক্লিক করব। স্টারে ক্লিক করার পর যদি আপনারা লক্ষ্য করেন আমার এটা কিন্তু অলরেডি সংযুক্ত হয়ে গেছে। এবার আরেকটি আমি সংযুক্ত করে ফেলবো। আমি এই এনআইডি কার্ডটাও দিয়ে নিব, ডান দিব। ডান দেওয়ার পর এই জায়গাতেও আমি এইটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি স্টারে ক্লিক করে দিলাম। স্টারে ক্লিক করে দেওয়ার পর এবার কিন্তু আমার মোটামুটি কাজ এদিকে কমপ্লিট। তো আমরা এই জায়গা থেকে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর কিন্তু আমরা এতক্ষণ যা যা ফিল আপ করেছি সবগুলো তথ্যই কিন্তু এই জায়গায় আমাদের শো করবে এবং আমরা শেষবারের মতো সবগুলো বিষয়ই চোখ বুলিয়ে নিব যে আমাদের এগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে আমরা পূর্ববর্তীতে ক্লিক করলে কিন্তু আমরা আবার ঠিক করতে পারবো। আর যদি ঠিক থাকে তবে এই জায়গাতে একটি ফোন নাম্বার দিব। ফোন নাম্বার দেওয়ার পর ওটিপির জন্য আমরা ওটিপি পাঠানে ক্লিক করব। ওটিপি বাটনে ক্লিক করার পর কিন্তু আমার ওটিপিটি অলরেডি আমার মোবাইলে চলে গেছে। এখন আমি আমার মোবাইল থেকে ওটিপিটি এই জায়গায় বসিয়ে দিব। ওটিপিটি দেওয়ার পর আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখুন আমার এই জায়গায় আমার আবেদনপত্র নম্বর একটি নম্বর আসছে এবং আমার যে কোন জায়গা থেকে আমার এটি তুলতে হবে ওই ঠিকানাটা আসছে, যে কার্যালয়ের নামটা আমি যে জায়গায় জন্মস্থান হিসেবে সিলেক্ট করেছিলাম। তারপর আমরা কি করব, এইটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। একটা স্ক্রিনশট আমি রেখে দিলাম। আমাকে কিন্তু এই জায়গা থেকে আবেদনপত্রটি প্রিন্ট করা লাগবে। তো এই জন্য আমরা কি করব, এই আবেদন নাম্বারটিকে ব্লক করে আমরা কপি করে নিব। এই জায়গা থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এইবার আমরা আবেদনপত্রটি প্রিন্ট করার জন্য আমরা আরেকটি অ্যাড্রেস এই জায়গায় টাইপ করে নিব। তো আমরা অ্যাড্রেসটি আমাদের স্ক্রিনেও দিয়ে দিব। তো আমরা লিখব হচ্ছে bdris.gov.bd। এটি লেখার পর ফ্ল্যাশ অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে এই যে প্রিন্ট, এই যে নিচে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। এই লিঙ্কটাতে আসার পর এইদিকে দেখুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এই জায়গায় যা আছে তাই থাকবে। যদি সংশোধনের আবেদন হয় সেক্ষেত্রে অন্য ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু জন্ম নিবন্ধনের আবেদন করেছি আমরা এইটাই রাখবো। রাখার পর নিচে আমরা লিখবো অ্যাপ্লিকেশন আইডি, ওই যে আমি আগে এই জায়গায় কপি করেছিলাম এটা আমি এই জায়গায় পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি যেই ব্যক্তির জন্ম নিবন্ধন করেছি ওই ব্যক্তির জন্ম তারিখটা আমার এই জায়গায় দিতে হবে। তো আমি জন্ম তারিখটা দিয়ে নিচ্ছি। তারপর আমি প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশনে ক্লিক করার পর দেখুন আমার কাছে কিন্তু একটি যেই ফর্মটি আমরা ফিল আপ করেছি এতক্ষণ আমাদেরকে কিন্তু এই ফর্মটি এই জায়গায় যা যা ফিল আপ করেছি সম্পূর্ণ বিষয় কিন্তু আমরা দিয়েছি। যেহেতু আমরা মোবাইল দিয়ে এটা প্রিন্ট করতে পারবো না, তাই আমরা একটা কম্পিউটারের দোকান বা যে কোনো একটা ওই ইউনিয়ন পরিষদের উদ্যোক্তাদের কাছ থেকেও গিয়ে কিন্তু আমরা এটা প্রিন্ট কপি নিতে পারতেছি মাত্র 10 টাকা বা 20 টাকা খরচ করেই। তো আবেদনের কাজ কিন্তু আমাদের অলরেডি শেষ। খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি আমি আমার এই ভিডিওতে কিভাবে আপনি জন্ম নিবন্ধনের জন্য একটি অনলাইন আবেদন করবেন এই বিষয়টি। তো ভিউয়ার্স, আশা করছি এই টিউটোরিয়ালটি আপনার খুবই খুবই কাজে আসবে। আর যদি আপনার এই টিউটোরিয়ালটি কাজে আসে তবেই কিন্তু আমার কাজের সার্থকতা। তো ধন্যবাদ ভিউয়ার্স। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।